মানুষের শরীরে কোথায় তিল থাকলে কি হয়, এটা নিয়ে আমাদের ভিতরে অনেক ধরনেরই চিন্তা চেতনা আছে। কেউ মনে করেন যে যার ভ্রুতে তিল আছে কি হবে, সে ভ্রমণ পিপাসু, সে ভ্রমণ করবে বেশি। যার ডান ভ্রুতে তিল আছে তার দাম্পত্য জীবন সুখের হয়, যার বাম ভ্রুতে তিল আছে সে দুঃখী হয়। আবার যার মাথার মাঝখানে তিল সে নির্মল ভালোবাসা সে পায়। তো এই ধরনের অনেক কথাই আছে। আমরা এখন শুনব যে আসলে এই তিলটা কেন আমাদের শরীরে বিভিন্ন জায়গায় আসে, তিলটা কেন শরীরে বিভিন্ন জায়গায় ওঠে। আমরা একটু মেডিকেল সায়েন্স থেকে বিষয়টা জানার চেষ্টা করব। সাধারণত জন্মের সময় থেকেই তিল থাকে, তবে পরেও তিল হয়। কিন্তু তিল কেন হয়? কারণ তার গঠন প্রক্রিয়ার একটি বিশেষ বৈশিষ্ট্য। ত্বকের কোনো ছোট অংশ যদি মেলানোসাইটস নামে পরিচিত ত্বকের কিছু জীবকোষ সেল একসঙ্গে দলা পাকিয়ে যায়, তখন তা ছোট তখন ছোট গুটলি আকারে ত্বকের ওপরে একটু উঁচু হয়ে থাকে, আর এটাকেই তিল বলা হয়। তাহলে আমরা কি বুঝলাম যে ত্বকের কোনো ছোট অংশ যদি মেলানোসাইটস নামে পরিচিত, যেটা ত্বকের কিছু জীবকোষ, যেটাকে সেল, জীবকোষ মানে সেল, একসঙ্গে দলা পাকিয়ে যায়, গুটিয়ে যায়, দলা পাকিয়ে ছোট গুটলি আকারে ত্বকের উপরে একটু উঁচু হয়ে থাকে, এটাই তিল। তো মেলানোসাইটস ত্বকের রং নির্ধারণ করে, সেটা সাদা, বাদামি বা কালো হতে পারে, কিন্তু দলা পাকিয়ে গেলে সেই স্বাভাবিক রং থাকে না। মানুষের গালের মানুষের গায়ের তিল সাধারণত ঘন কালো রঙের হয়, কখনো বাদামি, তবে মুখে ছোট কালো তিল সৌন্দর্য অনেক সময় বাড়িয়ে দেয়। এজন্য ইংরেজিতে বলা হয় বিউটি স্পট। তিলের ভেতরে জীবকোষগুলো একসঙ্গে জমাট বেঁধে থাকে, ফলে ত্বকের অন্য সেলগুলোর মতো দেখায় না। এর ওপর আলো পড়লে আলোর প্রতিফলন পার্থক্যের জন্য অন্যরকম দেখায়। যদি সবটুকু আলো কোষ কি আলো শুকিয়ে নেয় তাহলে তিল কালো দেখায়। তাহলে আমরা মোটামুটি এই তিল সম্পর্কে যেটা জানলাম যে এই তিলটা শরীরের ভিতরে আমাদের যেটাকে কখনো বিউটি স্পট যেটা আমরা বলি, সৌন্দর্য বাড়িয়ে দেয়, অথবা এই তিলটা আসলে কি কারণে ঘটে, আমাদের শরীরে বিভিন্ন জায়গায় ওঠে, এটা আমরা জানলাম। তো আমরা এখন কোরআন হাদিসের আলোকে জানবো এবং বাস্তবতার সাথে আমরা মিলিয়ে নেব যে আমাদের সমাজে যে বিষয়গুলো প্রচলিত আছে সেই বিষয় সম্পর্কে আমরা একটু আমরা জানার চেষ্টা করব। তো মাথার বাম পাশে তিল থাকলে তার কি হবে, সে অর্থ অপচয়কারী হয়, এটা আমরা অনেক সময় জেনে থাকি। আবার অনেকে আমরা জেনে থাকি যে ডান চোখের মণিতে যদি তিল থাকে তাহলে সে কি উচ্চ বিচার কার্য পরিচালনা করবে, সে সে বিচার কার্য পরিচালনা করবে, সে বিচার যে করে সে উচ্চ বিচারক হবে। আবার বাম চোখের যদি সে মণিতে যদি তিল থাকে তাহলে তার বিচারটা ভালো হবে না, সে যদি বিচার কার্য পরিচালনা করে তার বিচার ভালো হয় না। এরপরে আমরা অনেক সময় জেনে থাকি যে যদি কোনো ব্যক্তির কানে তিল থাকে তার হায়াত পায় না, হায়াতটা শেষ হয়ে যায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তো নাউযুবিল্লাহি মিন যালিক। আবার যদি স্ত্রী এবং পুরুষ পুরুষের মুখে পাশাপাশি তিল থাকে তাহলে সে কি হবে? ভদ্র চরিত্রের হবে, এমনটা অনেকে আমরা জানি। মুখে তিল থাকলে সে তার কি ভাগ্য ভালো হয়। আর নাকে তিল থাকে থাকলে ব্যক্তিটি প্রতিভা সম্পন্ন ব্যক্তি হয়। আর নারীর নাকে তিল থাকলে সে সৌভাগ্য মানে বতী হবে। যাদের ঠোঁটে তিল থাকে তাদের কি হবে? তাদের হৃদয়টা ভালোবাসায় পূর্ণ হবে। তারপরে ঠোঁটের নিচে তিল থাকে দরিদ্র হবে। গালে তিল থাকলে সেই ব্যক্তি কি হবে? তিল থাকলে তিল থাকা এটা ভালো। আবার থুতনির নিচে তিল থাকলে সে মেলামেশা করতে পারবে না। এই ধরনের বিভিন্ন কথা আমাদের সমাজের ভিতরে কি প্রচলিত আছে। তো আমরা আসলে বিষয়টা জানবো, মানুষের ভাগ্য ভালো মন্দ এটা নির্ধারণ করবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়াল কদরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। যে মানুষের ভাগ্যের ভালো মন্দ এটা কে নির্ধারণ করে? ভালো মন্দ এটা বিশ্বাস করতে হবে, এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই করে থাকেন। ভালো এবং মন্দ এটা কিন্তু আল্লাহর পক্ষ থেকেই হয়ে থাকে। কিন্তু এ তিল শরীরে উঠলে যে মানুষের ভাগ্য ভালো হবে, বিভিন্ন জায়গায় উঠলে তার ভাগ্য খারাপ হবে, তিল ডান ডান গালে বাম গালে উঠলে এটা হবে সেটা হবে, এটা বিশ্বাস করা একেবারেই এটা একটা শিরকি কাজের মধ্যেই পড়ে যায়। এ তিল এটা কেন হয় আমরা আমি আগেই বলে দিয়েছি, এটা মেডিকেল সায়েন্স থেকেও আমরা প্রুফ প্রমাণিত হলো। কিন্তু এ তিল নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য আমাদের সমাজের ভিতরে যে প্রচলিত আছে এটা আসলে ভ্রান্ত, এটা একটা গ্রহণযোগ্য কোনো চিন্তা, গ্রহণযোগ্য কোনো কথা নয়। আল্লাহ আমাদেরকে এই চিন্তা থেকে ফিরে থেকে কোরআন হাদিস অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।